মুন্সিগঞ্জের সিরাজদিখানে ধলেশ্বরী নদীর চর পড়ে শুকিয়ে যাওয়ায় প্রায় 23 বছর আগে তালতলা বাজার লঞ্চঘাটটি বন্ধ হয়ে গেছে। এখন শুধু ঘাটে ওঠার লোহার সিঁড়ি ও ঘাট আটকানোর জন্য মোটা মোটা দুটি লোহার পাইপ রয়েছে। এক সময়ে এই লঞ্চঘাটটি দিয়ে শ্রীনগর, সিরাজদিখান এই দুই উপজেলার মানুষ রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে নদীপথে যাতায়াত করত। এছাড়া বিভিন্ন বাজারের দোকানিদের মালামাল আনা নেওয়া করত। এতে মানুষের অনেক টাকা সাশ্রয় হতো। কিন্তু নদী শুকিয়ে যাওয়ায় এবং রাস্তাঘাট উন্নত হওয়ায় প্রায় 23 বছর আগে লঞ্চঘাটটি বন্ধ হয়ে যায়। এরপর কর্তৃপক্ষ ঘাট সরিয়ে নিয়ে যায় আর রেখে গেছে তার স্মৃতি। সরেজমিনে তালতলা বাজারের পূর্ব পাশে ধলেশ্বরী নদীর তীর ঘেঁষে লঞ্চঘাটে ওঠার লোহার সিঁড়ি ও ঘাট আটকানোর মোটা মোটা দুটি পিলার দাঁড়িয়ে আছে এমন চিত্র দেখা গেছে। সিঁড়ি ও পিলার দুটিতে বর্তমানে ধরেছে মরিচা, চারপাশে আঁকড়ে ধরে আছে লতাপাতা। জানা যায়, 2001 বা 2002 সালে লঞ্চ চলাচল বন্ধ হয়ে যায়। নদীর দক্ষিণ পাশে ধলেশ্বরী নদী ও উত্তর পাশে ইছামতি নদী হিসেবে পরিচিত। নদীটি বেশ প্রশস্ত ও গভীর ছিল। লঞ্চ ও বড় বড় ট্রলার চলাচল করতে পারত সহজেই। এই নদীকে ঘিরে মুন্সিগঞ্জের সদরের মীরকাদিমের কমলাঘাট, টঙ্গীবাড়ি উপজেলার বেতকা, আবদুল্লাপুর, বালিগাঁও বাজার ও সিরাজদিখান উপজেলার তালতলা ও সিরাজদিখান বাজারের হাজারো কাঁচামাল ও কাঠের ব্যবসা, আলু সংরক্ষণের জন্য প্রায় 50টি হিমাগার, পাটকল সহ প্রচুর শিল্প কারখানা গড়ে উঠেছিল। সে সময় তাদের জমজমাট ব্যবসা হতো। অনেক বছর আগে নদীতে চর পড়ে পানি শুকিয়ে যাওয়া এবং লঞ্চঘাট বন্ধ হয়ে যাওয়ায় অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। এখন শুধু মুন্সিগঞ্জ সদর ও মীরকাদিমের কমলাঘাট লঞ্চঘাট ছাড়া অন্যান্য লঞ্চঘাটগুলো আর অস্তিত্ব নেই।
মুন্সিগঞ্জ উন্নয়নের ছোঁয়া পাওয়ায় রাস্তাঘাট উন্নয়ন হয়েছে। সে কারণে যানবাহনের মাধ্যমে মানুষজন অল্প সময়ে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে যাতায়াত করে থাকেন। এর ফলে লঞ্চ চলাচলটি বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। আমার পিছে যেই বড় বড় পিলারগুলো দেখছেন, এই পিলারগুলো রয়েছে লঞ্চ নোঙ্গর করার যেই ঘাটটি থাকে, সেই ঘাটের যাতে এই পিলারের সাথে বেঁধে রাখা যায়, সেই ঘাট বেঁধে রাখার জন্যই এই বড় বড় পিলার দুটো রয়েছিল। এছাড়া পাশেই রয়েছে যে এই ঘাটে ওঠার জন্য যে সিঁড়ি, লোহার সিঁড়ি, এই সিঁড়িগুলো রয়েছে। তবে কালের বিবর্তে এখন ঘাট এবং লঞ্চ এগুলো সরিয়ে নিলেও শুধুমাত্র স্মৃতি হিসাবে এই লোহার দুটি পাইপ এবং সিঁড়ি, এই সিঁড়ি দুটি রয়েছে। আব্দুল আল মাসুদ, deshBangla news TV, Sirajdikhan.